গোল্ডেন হারভেস্টে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আগের ভিডিওতে চারশো জনকে নিয়োগ দেওয়া হবে, আজকের বিজ্ঞপ্তিতে দুইশো জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা এইচএসসি পাশেই সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। আগের ভিডিওতে বলা ছিল ঢাকা মহাখালী জায়গায়, কিন্তু আজকের বিজ্ঞপ্তিতে ঢাকা মিরপুরেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। গোল্ডেন হারভেস্টের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। গোল্ডেন হারভেস্ট অনেকেই কমেন্ট করে বলেছেন অভিজ্ঞতা ছাড়া শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি পাশে হলে আপনাদের নাকি অনেক সুবিধা হয়। আজকের বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। চলুন দেখে আসি গোল্ডেন হারভেস্টে কি কি সুবিধা রয়েছে। সুবিধা রয়েছে উচ্চ ভাতা দুটি, বার্ষিক চাকরিকালীন প্রশিক্ষণের জন্য দুই মাসের ভাতা প্যাকেজ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেদেরকে shohoj solution থেকে স্বাগতম। আজকে আরো একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি গোল্ডেন হারভেস্ট থেকে, যেখানে কিনা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই দুইশো জনকে নিয়োগ দেওয়া হবে। চলুন দেখে নিই গোল্ডেন হারভেস্টে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। দুইশো কর্মী নেবে গোল্ডেন হারভেস্ট, লাগবে না অভিজ্ঞতা। গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডে G H I T L data entry operator পদে দুইশো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ছয় জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা কিন্তু ছয় জুন পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম golden harvest Infotech limited G H I T L, পদের নাম data entry operator, পদের সংখ্যা দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ডিপ্লোমা, অভিজ্ঞতা প্রযোজনায়। অন্যান্য সুবিধা শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে উচ্চ ভাতা দুটি, বার্ষিক চাকরিকালীন প্রশিক্ষণের জন্য পাঁচ মাসের ভাতা প্যাকেজ। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের shohoj solution ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। কর্মস্থল ঢাকা মিরপুর। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই গোল্ডেন হারভেস্টের data entry operator পদে কি কি কাজ করতে হবে আপনাদেরকে? নির্দিষ্ট সময়ের মধ্যে উৎস নথি থেকে টেক্সট ও সংখ্যা ভিত্তিক তথ্য ইনপুট করে গ্রাহক এবং অ্যাকাউন্ট ডেটা প্রবেশ করানো, কম্পিউটার এন্ট্রির জন্য উৎস ডেটা প্রস্তুত করতে অগ্রাধিকার অনুযায়ী তথ্য সংকলন, নির্ভুলতা যাচাই এবং সাজানো, ডেটার ত্রুটি এবং অভাব পর্যালোচনা করা, সম্ভব হলে অসামঞ্জস্যতা সংশোধন করা এবং আউটপুট পরীক্ষা করা। আবেদন শেষ সময় ছয় জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবস করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে বিডি জবস ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পান তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের shohoj solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account. এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তারপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে তারা এখানে আবেদন করতে পারবেন, আর যাদের নেই তারা কি করবেন, তারা আবার আমাদের shohoj solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create hundred percent profile B D jobs. এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। আমি বারবার বলে দিয়েছি প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি এইট্টি পার্সেন্ট থাকবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তাই আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক। তাই সম্পূর্ণ ভিডিও দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, যেহেতু অভিজ্ঞতা ছাড়া HSC পাস, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন পঁচিশ হাজার টাকা। আপনারা বিশ থেকে পঁচিশ অথবা আঠাশ হাজার যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদন পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের shohoj solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।